দীপাকে কফিনে বন্দি করতে পেরে নিশ্চিন্ত কুন্তলা যে দীপা আর ফিরে আসবে না। কিন্তু তখনই কুন্তলার কাছে ফোন আসে যে দীপা সেনগুপ্ত কফিনের মধ্যে নেই। কুন্তলার অভিনয়কে বলিহারি, ও কুন্তলার অভিনয় দেখে যে কোনো দর্শকেরই মনে হবে যে আমরাই যদি ওকে হাতের সামনে পেতাম, গলা টিপে কুন্তলাকে আমরাই শেষ করে ফেলতাম। তাই তো বন্ধুরা, চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কুন্তলা নিশ্চিত যে এবারে দীপাকে বাঁচাতে আর কেউ আসবে না, দীপার ডাক্তারবাবু তো আসবেই না, কারণ এবারে ও শেষ সময় ঘনিয়ে এসেছে। দীপাও ভাবলো যে হয়তো আমার শেষ সময় চলে এসেছে, হে ভগবান তুমি সকলকে ভালো রেখো, লাবণ্যকে ভালো রেখো। কিন্তু দীপার প্রাণ কই মাছের জান, এত সহজে সেটা শেষ হবে না। ওইদিকে বিয়ে বাড়িতে রূপা, দীপ, কৃষ্ণ সকলে দীপাকে খোঁজাখুঁজি করতে শুরু করলো। তারা পৌঁছে গেল ওই গোডাউন হাউসটাতে, সেখান থেকেই দীপাকে উদ্ধার করে নিয়ে এলো। শেষ পর্যন্ত সূর্য দীপার কপালেই সিঁদুরটা পরালো। হ্যাঁ বন্ধুরা, এটাই হওয়ার ছিল, এটাই ভবিতব্য। যে কথাটা দীপা বারবার বলছিল যেটা ভবিতব্য সেটাই হবে। তাই কুন্তলা যতই চেষ্টা করুক দীপাকে মেরে ফেলার, কফিনে বন্দি করে ফেলুক, মেরে ফেলার চেষ্টা করুক, সে কিচ্ছু করতে পারবে না, কারণ দীপা আর সূর্যকে মিলিত হতেই হবে। চারু দাঁড়িয়ে দেখতেই থাকলো। চারু ভাবলো সত্যি ওদেরকে আলাদা করাটা এতটা হয়তো সহজ ছিল না, আর হবেও না। ওইদিকে রুডি, এবারে কি তাহলে রুডি ধরা পড়বে? আর কুন্তলাই যে সমস্ত কাজটা করেছিল, এই কথাটা দীপা যদি বাড়ির সবাইকে বলে, সবাইকে বিশ্বাস করবে? কারণ দীপাকে তো বাড়ির কেউ বিশ্বাস করে না, তার নিজের লোকেরাই তাকে বিশ্বাস করে না। না হলে তার নিজের বোন তার শত্রুর সাথে হাত মিলায় নিজের দিদির ক্ষতি করতে চাইছে। কিন্তু সব কিছুর মধ্যেও সূর্য আর দীপা মিলিত হবে। হ্যাঁ, ওরা মিলিত হবেই। এটা দেখতে আপনাদের কেমন লাগবে প্লিজ প্লিজ কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এভাবেই সকলে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। অনেক ধন্যবাদ সকলকে, অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সোনা আর মা, তার মায়ের মধ্যেই সম্পর্ক, এই যে দ্বিবিচার, এটা হয়তো এবারে শেষ হবে। সোনা হয়তো নিজেই চাইবে বাবাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে। হ্যাঁ বন্ধুরা, এটাই তো আমরা দেখতে চাই। সকলে তো এই এপিসোডটা দেখারই অপেক্ষারত, তাই তো? কমেন্ট করে জানান কেমন লাগলো। সকলে ভালো থাকুন, সুস্থ।